জয়গুরু, সুপ্রভাত। পরমপিতা রাতুলরাঙা চরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি দীপরক্ষী গ্রন্থ থেকে পাঠ। 29শে ফাল্গুন শনিবার 1360, 13ই মার্চ 1954। বিকালে শ্রী ঠাকুর খোলা বাঁধানো জায়গাটিতে এসে বসেছেন। 4টে বাজে। কলকাতা থেকে সুধীরদা, সমাজদারদা, অমূল্য মুখোপাধ্যায় নামে একটি দাদাকে সঙ্গে করে এনেছেন। শ্রীযুক্ত মুখোপাধ্যায় কলকাতার রূপমঞ্চ পত্রিকার সম্পাদক শ্রী কালিশ মুখোপাধ্যায়ের ভাই। অমূল্য মুখোপাধ্যায় কাছে এসে শ্রী ঠাকুরকে প্রণাম করে কয়েকটা কথা বলার অনুমতি চাইলেন। শ্রী ঠাকুর অনুমতি দিলে বললেন, অমূল্যবাবু, আমি নানা রকম সমস্যায় পড়ে বিব্রত হচ্ছি, কিভাবে এগুলো ওভারকাম করতে পারি? শ্রী ঠাকুর, আমার কাছে জিজ্ঞাসা করলে তো আমি কবনে একটাকে ধরা লাগে। ওই যে কি আছে, কিং কুর্বন্তি গ্রহা সর্বে যস্য কেন্দ্রে বৃহস্পতি, বৃহস্পতিকে কেন্দ্রে ধরে রেখে চলতে হয়। অমূল্যবাবু, ধর্ম সম্বন্ধে আমার একটা মিরাকুলাস কনসেপশন ছিল। শ্রী ঠাকুর, মিরাকল কিছু হোক বা না হোক, তাকে ধরতে গেলে এমন করে ধরা লাগে যে ঠাকুর তুমি আমাকে ভালোবাসো না না বাসো বা ভালোবাসো বা না বাসো, আমি তোমাকে ভালোবাসতে চাই, তোমার সুখই আমার সুখ। আমাদের শরীরের সমস্ত কোষগুলি কনসেন্ট্রিক, আর কনসেন্ট্রিক আছে বলে সেগুলি টিকে আছে সমস্ত শরীর সহ। সেই জন্য আমাদের জীবনটাকেও যদি কনসেন্ট্রিক না করে তুলি তাহলে ডিসইন্টিগ্রেটেড হয়ে যায় সব কিছু। অমূল্যবাবু, জীবনে প্রতিষ্ঠা লাভের পথে এত কনফ্লিক্ট কেন? শ্রী ঠাকুর, কনফ্লিক্ট থাকবেই, কনফ্লিক্টের ভিতর দিয়ে দাঁড়া ঠিক রেখে সব কিছু মিনিংফুলি অ্যাডজাস্টেড করে নিতে হয়। ওই যে বললাম, এমন ভাব থাকা চাই, আমার প্রতিষ্ঠা কিছু চাইটাই না ঠাকুর, তুমি প্রতিষ্ঠা লাভ করো, তুমি সুখে থাকো। হে ঈশ্বর, তুমি আমাকে ভালোবাসো বা না বাসো, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসবো, তোমার জন্য করব, তোমার অনুচর্যা, তোমার কর্মই আমার কর্ম, আমারও কিন্তু ওই রকম। এই করে কিছু হবে বা কিছু পাবো এ বুদ্ধি আমার কোনো দিন ছিল না, শুধু নিষ্ঠা নিয়ে চলতাম। অমূল্যবাবু, নিষ্ঠাটা কীরকম? শ্রী ঠাকুর, নিষ্ঠা হলো নিষ্ঠা, নিবিষ্টভাবে লেগে থাকা। অমূল্যবাবু, তাহলে বুঝতে পারছি আপনি দীক্ষা নেবার কথা বলছেন, কিন্তু যদি আমি নিজের আদর্শ ফলো করে চলি? শ্রী ঠাকুর, তা তো হয় না, আদর্শ যাকে দেখে চলতে হয়, আদর্শহীন জীবন হলো কমপ্লেক্স প্রমিনেন্ট। অমূল্যবাবু, কিন্তু দীক্ষা নিতে গেলে আমার ভালো দিন তারিখ চাই তো, সব দিনে তো দীক্ষা হয় না। শ্রী ঠাকুর, দিন তারিখ হিসেব করে তো জন্মিনি, মরবো যখন তখনও দিন তারিখ হিসেব করে মরবো না, তবে জীবন মন্ত্র যখন নিচ্ছি তখন আবার দিন তারিখের হিসাব কি? অমূল্যবাবু, এখানে আর একটা কথা শুনলাম, আচার্য নাকি দীক্ষা দেন না, অন্যের মারফত দীক্ষা হয়। শ্রী ঠাকুর, আচার্যের আদেশ একজন শুধু ইম্প্যাক্ট করে দেন, গুরু কিন্তু তিনি নন, গুরু ওই আচার্যই। আমারও দীক্ষা ওইভাবে হয়েছিল। অমূল্যবাবু, আর একটা কথা আমার জিজ্ঞাস্য আছে। আমি ব্যবসা করতাম, কিন্তু ব্যবসায় খুব লোকসান হয়ে গেছে। আবার কিছুদিন সাংবাদিকের কাজও করেছি, পত্রিকা চালাবার কাজও আমার জানা আছে। এখন কোনটা ধরে থাকব? শ্রী ঠাকুর, এর উপর আমার লোভ আছে। সাংবাদিক জীবন খুব ভালো। একজন 11 কাঠা জমি দিয়েছে, সেখানে একটা প্রেস করে 3খানা কাগজ বের করে ফেলো। এই কাজ নিয়ে যারা আছে তাদের সাথে যোগ দাও। ওই যে ঋত্বিক আছে বীরেন মিত্র, ও অসুস্থ হয়ে পড়ে অনেক সময়, ওর পেটে ব্যথা, সেজন্য হয়তো অনেক সময় গো বিটুইন করে ফেলায়। বি অ্যাডেড উইথ হিম, তার সাথে যোগ দাও। অমূল্যবাবু, তাহলে এই সাংবাদিক লাইনেই আমার মঙ্গল হবে তো? শ্রী ঠাকুর, মঙ্গল অমঙ্গল দিয়ে আমার কি হবে? ওই রকম হতে হয়। ঠাকুর, এই নাও তোমার মঙ্গল, এই নাও তোমার অমঙ্গল, তোমার স্বার্থই আমার স্বার্থ, তোমার কাজই আমার কাজ, আর চলতে থাকো সেইভাবে। অমূল্যবাবু খুশি মনে প্রণাম করে উঠে গেলেন। শ্রী শ্রী ঠাকুরের আজ কাশিজনিত একটু দুর্বলতা আছে। জয়গুরু, বন্দে পুরুষোত্তমম।